নমস্কার, আমি চন্দনা। আমার একটি নিউ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজ ভীষণ খুশি, কারণ ছেলের এক্সাম শেষ। আমি ছেলেকে নিয়ে যাব দিদির বাড়ি। এই যে আমার কর্তামশাই আমাদের বাইকে করে দিয়ে আসবে স্টেশনে। এই যে ছেলে বাইকে উঠে পড়লো, এরপরে আমিও পেছনে উঠে পড়লাম, যাব আমরা স্টেশনে। এই দেখো স্টেশনে পৌঁছে গেছি। ছেলের বাবা আমাদের জন্য টিকিট কেটে দিচ্ছে, ও ট্রেনও ঢুকে গেছে। আমরা এই ট্রেনে করে যাব শিয়ালদা। দেখো শিয়ালদায় এসে গেছি। দক্ষিণ শাখায় প্রচুর ভিড় থাকে, ওর জন্য আমি ছেলেকে নিয়ে একটু বসেছি, যাতে ভিড়টা ফাঁকা হলে যাব মেন স্টেশনে। এই যে একটু ফাঁকা হয়েছে, আমি এবার ছেলের হাত ধরে যাচ্ছি মেন স্টেশনের দিকে। আর মেন স্টেশনে যেতে যেতে এই দোকানগুলো পড়ে, খাবারের দোকান, সেনকো গোল্ড, অনেক প্রচুর দোকান আছে শিয়ালদাতে। গিয়ে দেখি আমার ট্রেনটা একটু দেরিতে, কারণ আমি আগেই চলে এসেছি স্টেশনে। তাই ভাবলাম শিয়ালদা স্টেশনের বাইরেটা তোমাদের দেখিয়ে দিই। শিয়ালদা স্টেশনের বাইরেটা খুব সুন্দর, রাতে আরও বেশি সুন্দর লাগে, কারণ রাত্রে প্রচুর লাইট থাকে, লাইটে স্টেশনটা খুবই সুন্দর হয়ে ওঠে। এবার আমি যাচ্ছি শিয়ালদা স্টেশনের ভেতরে। গিয়ে দেখি আমার ট্রেনটা দিয়ে দিয়েছে। ট্রেনটা দিয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আমি ছেলেকে নিয়ে যাচ্ছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ওই দিকে। এই দেখো আমি ছেলের হাত ধরে যাচ্ছি। যেহেতু আমি কল্যাণী যাব, তাই আমি কল্যাণী সীমান্তটাই ধরেছি, কেননা কল্যাণী সীমান্ত একটু তুলনামূলক ফাঁকা থাকে। এই তখন পাঁচটা বাজে, পাঁচটার সময় অন্যান্য লোকাল ট্রেনগুলো প্রচুর ভিড় হয়, ওঠা যাবে না। তাই ছেলেকে নিয়ে আমি সীমান্ততেই উঠেছি। ট্রেনটা ফাঁকা থাকবে, বসার সিট পাবো, আরামে যেতে পারবো। পাশে অন্য ট্রেন দাঁড়িয়ে আছে। এই দেখো আমরা স্টেশন ট্রেনের মধ্যে উঠে পড়েছি। ছেলে টাইম দেখছে কখন ট্রেনটা ছাড়বে, তো ট্রেনটা ঠিক টাইমেই ছেড়েছে। আমরা শিয়ালদাকে টাটা করে চলছি আমাদের গন্তব্যের দিকে। আর একটা মজার বিষয় কি জানো, আমাদের ট্রেনটা যে ছাড়লো তখন শিয়ালদা থেকে রাজধানী এক্সপ্রেসও ছাড়লো। ছেলে তো ভীষণ খুশি, আমাদের সঙ্গে সঙ্গে ট্রেনটা যাচ্ছিল। তার মধ্যে একটা কাণ্ড হলো, রাজধানীর স্পিডটা কমিয়ে দিয়ে আমাদের স্পিডটা বেড়ে গেল, বেড়ে রাজধানীকে হারিয়ে আমাদের ট্রেনটা আগে বেরিয়ে গেল। এতে তো ছেলে খুব খুশি যে আমাদের ট্রেনটা জিতেছে আর ওই ট্রেনটা হেরে গেছে। তারপরে একের পর এক স্টেশন পার করছি। এই যে ছেলে জানলা দিয়ে দেখছে লোকাল ট্রেনগুলো যাচ্ছে। এই যে আবার একটা স্টেশন ক্রস করছি। এই করতে করতে সন্ধ্যা লেগে গেল। আমরা সাড়ে ছটার সময় কল্যাণীতে এসে পৌঁছালাম। আমার দিদি স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের নিতে এসছে। এই যে এই যে আমার ছেলে স্কুটিতে উঠছে।
এই যে আমিও উঠে গেছি, এবার আমরা যাচ্ছি দিদির বাড়িতে।
Direction, give me a sense of direction. Give me a sense, give me a sense, give me a sense of forward motion.
এই যেটা দেখছো না, এটা হচ্ছে Kalyani পৌরসভা। আর এই যে রোডটা ধরে যাচ্ছি এটা হচ্ছে কল্যাণী লেক রোড। আমার দিদির বাড়ি কল্যাণী লেক রোডে। এই বলতে বলতে চলেও এসেছি। এই যে এটা আমার দিদির বাড়ি, পাঁচিলটা দেখছো, আর যে বাড়িটা দেখছো এটা দিদির বাড়ি। ওই প্রকৃতি ব্যানারটা দেখছো ওটা আমার দিদির। আমার দিদি একজন বিউটিশিয়ান। দেখো আমরা পৌঁছে গেছি। তাহলে আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে।